আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green sport Chittagong brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে ওনার লগ আছে ইফতেখার নতিশন। শুরুতে চাইছুম পুরো দেশ Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম খবর গেল। ডাহাত জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আহত ভিপি নুর। চকরিয়ার মাতামুহুরি নদীত গোসল করতে নামিয়ে নিখোঁজ তিন কিশোরীর মধ্যে দুজনের জীবিত উদ্ধার, একজন মৃত। টানেল ঘেঁষে আনোয়ারার একাংশ সিটি কর্পোরেশনের লয় যুক্ত হবে বলে হয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র। নিজেদের মধ্যে গ্রুপিং এর কারণে বিএনপি দুর্বল হয়ে যাবে বলে হই রাঙ্গুনিয়াত হুমায়ুন কাদের চৌধুরী। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার যাইব বিস্তারিত খবর। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশ উল্লয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীর সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে মারাত্মক আহতই নুরুল হক নূর। পরে রক্তাক্ত অবস্থায় নুরুল হক নূরের উদ্ধার করে হাসপাতালের মিকে লই গিয়ে নেতাকর্মী হল। বিস্তারিত শোন ভিডিওত।
নুরুল হক নূর গণ অধিকার পরিষদের নেতা, তাকে পিটিয়ে তার অবস্থা একেবারে ভয়াবহ করে দিয়েছে।
জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের পরে গণ অধিকার পরিষদের নেতাকর্মী হলের সংঘর্ষের ঘটনা ঘটিতে মারাত্মক আহত হইয়ে নুরুল হক নূর। পরে রক্তাক্ত অবস্থায় নুরুরে উদ্ধার করে হাসপাতাল রেখে লই গিয়ে নেতাকর্মী হল। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়ে শুক্রবার রাত 8:15 তারিখে দ্বিতীয় দফায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয় গণ অধিকার পরিষদের নেতা হল। এ সময় জাতীয় পার্টির নেতাকর্মী হল পরে ধাওয়া পাল্টা দেওয়া হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মী হল।
ধড়ক পিটিয়েছে, আমরা দেখছি।
পরে ঘটনাস্থলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইয়েরে জাতীয় পার্টির নেতাকর্মী হলরে সরাই দেয়। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদের নেতা হলর ঘটনাস্থল সাহিত্য 10 মিনিট সময় দেয় তারা। এর মধ্যে ঘটনাস্থল ত্যাগ নগরণে এর ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বোধকায় আহত বলে জানা গিয়ে।
C plus TV, Chittagong.
Karnaphuli নদীর তলদেশত নির্মিত টানেল বর্তমানের লোকসানি প্রকল্পে পরিণত বলে মন্তব্য করছে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। তার মতে আশেপাশের এলাকাত সিটি কর্পোরেশনের আওতাত আনিত ফেললি টানেলের যথাযথ ব্যবহার নিশ্চিত হব এবং নগরের অর্থনৈতিক কর্মকাণ্ডের গতিও ফিরিব। শুক্রবার আনোয়ারা উপজেলার উগ্র মসজিদের পুনর্নির্মাণের হাজর উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য মেয়র এসব কথা হয়।
টানেলের পর থেকে কিছু অংশ আপনার আনোয়ারা, আমি চিন্তা করছি Chittagong সিটি কর্পোরেশনের আন্ডারে আনার জন্য আমি এটা ট্রাই করে যাচ্ছি, কিছু এক্সপান্ড করার জন্য Chittagong সিটিকে।
কর্ণফুলী নদীর তলদেশত নির্মিত টানেল উত্তম সুফল পাইতে ও Chittagong সিটিরে আরো সম্প্রসারণ করতে টানেল ফারইরে আনোয়ারার কিছু অংশ সিটি কর্পোরেশনের ফোয়ারে যুক্ত গরিবের উদ্যোগ লোয়ার বলে জানাইয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আপনারা দোয়া করবেন, বিএনপি ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করলো, আবারও ক্ষমতায় যদি আসে, এই উন্নয়ন যেগুলো হয়নি সেখানে ইনশাআল্লাহ উন্নয়নের ছোঁয়া আপনারা দেখতে পাবেন।
শুক্রবার আগস্টের 29 তারিখ আনোয়ারা উপজেলার বোয়ালিয়া ইসলামিয়া বড় মাদ্রাসার বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদ পুনর্নির্মাণ হাজার শুভ উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা হইয়ে। এ সময় মেয়র হয় কর্ণফুলী টানেল উগো লোকসানোর প্রকল্পে পরিণত হইয়ে।
এই টানেল যেভাবে একটা আপনার লুজিং কনসার্নে পরিণত হচ্ছে, তাতে করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে রাজস্ব হারাচ্ছি এবং দিন দিন এটা আমাদের জন্য একটা ওই যে মরার উপর খাড়ার গা হয়ে গেছে। কাজে আমরা মনে করি যে আমরা যদি দেশকে ভালোবাসি, আমরা যদি এই Chittagong কে ভালোবাসি, তাহলে এই টানেলকে ভিজিবল করতে হলে এই শহরটাকে এক্সপান্ড করতে হবে এবং এই চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমার আছে। দক্ষিণ Chittagong এর অনেক অংশ নিয়ে কর্ণফুলী ওদিকে, এদিকে আনোয়ারা, ইনশাল্লাহ আমার একটা চিন্তা ভাবনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, যেহেতু নামাজের সময় হয়ে গেছে আমি আর
এই সময় এটা প্রধান বক্তার বক্তব্য সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরওয়ার জামাল নিজাম হয়।
আনোয়ারা কর্ণফুলীবাসী বিএনপির নেতা কর্মীরা সেই স্বৈরাচারী দোসরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে ইনশাআল্লাহ। বিগত দিনেও তারা বিতাড়িত করেছে এবং Bangladesh জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের চেয়ারম্যান তারেক সাহেবের হাতকে শক্ত করার জন্য তারা যেভাবে ঐক্যবদ্ধ, ইনশাআল্লাহ আগামী দিনে যে কোনো কিছু আসবে তাদেরকে প্রতিহত করে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য।
অনুষ্ঠানত বোয়ালিয়া ইসলামী বড় মাদ্রাসার প্রধান পরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কুরাইশের সভাপতিত্বে ও বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির সভাপতি অ্যাডভোকেট ফজলুল আমিন চৌধুরীর পরিচালনায় উদ্বোধনী বক্তব্য রাখি আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন।
দক্ষিণে ওনার আজকে কথা।
এছাড়াও এর বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত আছেন। C plus TV, Chittagong.
চকরিয়ার একসাথে তিন কিশোরী নিখোঁজ হওয়ার ঘটনা ঘটছে। এর মধ্যে দুজনের জীবিত উদ্ধার করা গেলেও অপর একজন ডুবে যায়। পরে ফায়ার সার্ভিসের ডুবুরি দল আইরে কিশোরীর মরদেহ উদ্ধার করে বলে জানা যায়। ওই কিশোরী তার বাপ মার একমাত্র সন্তান। চকরিয়াতুন জুবাইরুল ইসলামের পাঠানো ভিডিও চন বিস্তারিত।
এই একটু দেখি।
মাইয়া।
আচ্ছা, ও হঠাৎ হচ্ছে
বিদ্যাপীঠত ক্লাস 9ত। এটি হদুনো পয়েন্টে ডিস্টার্ব করে বলি মাইয়া ক্লাস নগরের।
বিস্তারিত হন চাই।
মাইয়া হদে আর নফইজ মাহে তো নফিলে নাই। আই আর আবার হই দে আজি এসএসসি গান দে। এসএসসি গান নদিলে একখান অনেকে চাকরি বাকরি করতে পারবে। এসএসসি দিলে হয়তো লাম্মু আরে দিয়েছ ফুয়াইন উন্দরে যায় হয়ে আইসেন আর ডিস্টার্ব নগরে ফান। এন হইয়া বা আইতে আই রবিবার দিন যাই আবার দিয়ে দেরিয়া।
আজ কেন এই হতো না?
আজিয়া 12টা বাজে বলে হালত আইসা আই নুয়াছিলাম আই আর হালার বাড়িতে গেলাম। আরে নহইয়া এটা হালত আই গিয়ে আরে লতে আই ফুয়া তুই না হারে ভাই আর ফুয়া তুই না হয়।
আমার হাজবেন্ড কি করে?
আর হাজবেন্ড ব্যবসায়ী, মাছের ব্যবসা করে।
তো হসেলে হবে।
আর তুগ্গ মাইয়া। আর তার ফুট নাই ভাই।
দর্শক, আই সবার 2 নং ওয়ার্ডের 3 নং মেয়ে এটা গোসল করতে আইবার পরে নিখোঁজ হই। এই 3 নং মেয়ে তুন দীর্ঘক্ষণ স্থানীয় লোকজন এবং চকরিয়া ফায়ার সার্ভিসের খোঁজাখুঁজির পরে এটা কিন্তু তারা দুয়ো মেয়ে পরে জীবিত উদ্ধার করি বলে আর জানিতে পারি যে জীবিত যে দুয়ো মেয়ে উদ্ধার করি এতুন উগ্র মেয়ে Chittagong মেডিকেল নিজে চিকিৎসাধীন আছে বলে কিন্তু আরা স্থানীয় সূত্রে জানিতে পারি। এবং এই 3 মেয়ে মধ্যে যে উগ্র মেয়ে পিঙ্কি, যিবা চকরিয়া পৌরসভা 2 নং ওয়ার্ডের বাসিন্দা এবং চকরিয়া পুরক বিদ্যাপীঠের নবম শ্রেণীর শিক্ষার্থী বলে আরা জানিতে কি যে মেয়ে দীর্ঘক্ষণ স্থানীয় লোকজন এবং ফায়ার সার্ভিসের সদস্যবৃন্দ মিলেও কিন্তু খোঁজাখুঁজি করিবার পরও নফেলে পরও কিন্তু তারা কিন্তু ডুবুরি অকলরে জানায়। এই ডুবুরি অকল আইবার পরে অল্প কিছুক্ষণ আগে এই মেয়ে কিন্তু মাতামুহুরী নদীর পানির তুন উদ্ধার করি।
আমি চকরিয়া ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মোহাম্মদ সেলিমউদ্দিন। আমরা মেসেজটা পাইছি 13টার সময়। 13টার সময় মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত এই 7-8 মিনিটের ভিতরে আমরা এখানে ঘটনাস্থলে আসি। আসার পর আমরা আমাদের টিম নিয়ে আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালার পর এবং স্থানীয় লোকজন সহ তল্লাশি চালাই। তল্লাশির পর দেখতে আমরা কোনো ইয়া করতে পারিনি। তারপর আমি Chittagong আমাদের কন্ট্রোলে জানাইছি, মেসেজটা দিছি এবং আমাদের ডুবুরি টিমের জন্য আমি টার্ন ওভার দিছি এবং অলরেডি ডুবুরি টিম আমাদের আসতেছে।
তারা গোসল করতে নামবে বলে স্থানীয় দু এক মানুষ যে তারা বাতাবরণ নদীর দিতে বর্ষি বাইতে লামিয়ে মাছ ধরতে মুহূর্তে তারা কিন্তু দেখিল, তারা জানাইয়ে যে ওটা 3 মেয়ে নয়, পাশাপাশি আরও 5-6 জন গুড়া গুড়া মেয়ে কিন্তু এক পরে গোসল করতে নামবিল এবং পরবর্তীতে
দর্শক, ওনারা জানুন, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ভিপি নুরুদ্দিন ভিপি নুর এবং প্রশাসনের মধ্যে ধাওয়া পাল্টা হামলা এবং হামলা ভিপি নুর আহত হয়। তার সর্বশেষ অবস্থা জানাবেলাই তার জাতীয় গণ অধিকার পরিষদের রাশেদ ইতিমধ্যে ব্রিফিং করেন। আর সরাসরি যাই ওই ব্রিফিং।
সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিছিল বের করি। আমাদের আজকের কর্মসূচি ছিল জাতীয় পার্টি সহ 14 দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং একই সাথে জিএম কাদের সহ যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে গ্রেপ্তার করা। এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়। দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ফেটে গিয়েছে, আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি। সে সময় আমাদের 4 থেকে 5 জন আহত হয়। এর প্রতিবাদে আমরা একটি মশাল মিছিল বের করি, নুরুল হক নূর এবং আমি ছিলাম। আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে কাকরাইলে আসবো, তখন আবারও জাতীয় পার্টি হামলা চালায়। আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করে। স্বাভাবিক, আমরা তো হামলা হলে তো চুপ থাকবো না। তারপরে আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি। আমরা 9:30টার দিকে একটি প্রেস ব্রিফিং করার ঘোষণা দিই। সবেমাত্র প্রেস ব্রিফিং শুরু করেছি, আমি কথা বলবো, তারপরে নুরুল হক নূর কথা বলবে। এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে এসে আমাদের উপর হামলা চালায়। নুরুল হক নূরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, তার নাক ফেটে গিয়েছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, তার হাত ফেটে গিয়েছে এবং সে এখন মুমূর্ষু অবস্থায় আছে। বাঁচবে কি মরবে আমি জানি না, সবই আপনারা দেখেছেন। এখন তার খিচুড়ি শুরু হয়ে গেছে। এবং একইভাবে আমিও হামলার শিকার হয়েছি। আমাদের শতাধিক নেতাকর্মী এই 9:30টার দিকে আমাদের প্রেস ব্রিফিং এ সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে, শতাধিক নেতাকর্মী আহত হয়েছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর মাথা ফেটে গেছে, কারোর পা ভেঙে গেছে। মানে আমি অবাক হয়ে গেলাম। গণ অধিকার পরিষদ Bangladesh এর একটি নিবন্ধিত দল। গণ অধিকার পরিষদের এই গণ অভ্যুত্থানের যে ভূমিকা সবাই জানে। 18 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে 24 সালের গণ অভ্যুত্থান হয় না। আমরা 18 থেকে 24 সাল পর্যন্ত একটানা লড়াই করেছি। এই লড়াইয়ে নুরুল হক নূর অ্যারেস্ট হয়েছে, আমি অ্যারেস্ট হয়েছি, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি আমরা। সর্বশেষ গণ অভ্যুত্থানে নুরুল হক নূর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। আমরা বারবার বলছি অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা আছে। আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন, নানান ব্যক্তি, নানান ভাবে, নানান দল, নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে, আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তাদেরকে বিতর্কিত করা যাবে না। সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালালো, আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে আমার সাথে নুরুল হক নূরের সাথে কথা বলে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত থাকেন, আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি। আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেস ব্রিফিং করবো, তিনি জানতেন। তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী অতর্কিত হামলা করলো, পুলিশ হামলা করলো, এটা অনাকাঙ্ক্ষিত। আমরা মনে করি এই সরকার নিজ থেকেই জাতীয় পার্টিকে প্রোটেকশন দিচ্ছে।
দর্শক, আরা এতক্ষণ পর্যন্ত ওনারা দেখানোর চেষ্টা করছি ইসলামী ব্যাংক হাসপাতালত ভিপি নুরুর সর্বশেষ যে পরিস্থিতি ইয়া ওনারা দেখানোর চেষ্টা করছি। পরবর্তী অন্যান্য সংবাদ। Chittagong এর ফটিকছড়ি উপজেলার নানুপুর এলাকাতুন স্থানীয় কৃষকর পাতানো ফাঁদত এক মেছো বিড়াল আটকানো হয়েছে। বিড়ালের সাইজ এত বেশি বড় যা দেখতে ভিড় জমাই স্থানীয়। কেউ মনে করছি ইবে সীতাবাগ, কেউ আবার মনে করছি ইবে মেসোবাগ। তবে শেষ পর্যন্ত প্রাণীর Chittagong চিড়িয়াখানাত হস্তান্তর করা হয়। ফটিকছড়িতুন আনোয়ার হোসেন ফরিদের ফাটানো ভিডিও বিস্তারিত।
Chittagong এর ফটিকছড়ি উপজেলার নানুপুর বাজারের ডাকুদি রহমত বাড়িত কৃষক মোহাম্মদ ইয়াকুবুর ফাতানো ফাদত আটকা ফজ্জি উগো মেসু বিড়াল। আগস্টের 29 তারিখ ফজরত তিনি ফাদত আটকানো এই প্রাণীগো দেখে। ঘটনা জানা জানে এলি কৌতূহলী মানুষ হলে ভিড় জমায়। স্থানীয় হলে প্রাণীগোর আকার আকৃতি ও আচরণ দেখি বেড়ে মেসুবাগ ভাবি বিভ্রান্ত হয়, কেননা আকারে এই মেসু বিড়াল গো বেশ বড়। কৃষক ইয়াকুব জানায়, প্রত্যেকদিন রাতে তার হাঁস মুরগি হাই ফেলার হাতালাই তে ফাঁদ ফাইতিলার সে ফাঁদ দি আজি এই প্রাণীগো ধরা হচ্ছে।
ডাকেছে কিভাবে আওয়াজ হয়েছে বিশাল এবং ইবেজে অবে অনেকটা বাক।
Chittagong বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া হয়ে এই মেসু বিড়াল বর্তমানে বিপন্ন তালিকাভুক্ত প্রাণী।
এবার আসলে এবার হচ্ছে মেসো বিড়াল হয় এর নাম। মেসো বিড়াল ইউন খুব বিপন্ন তালিকাভুক্ত প্রাণী আর Bangladesh এর লাই। ইউন বিশেষ করে পুকুর, বড় জলাশয় এর আশেপাশে থাকে এবং তাদের এটার মেন খাদ্য যে মাছ, মাছ ছাড়াও ব্যাঙ, সাপ, অন্য ছোট ছোট পাখি এই সমস্ত ইন খায় আর কি। ইন খুব বিপন্ন তালিকাভুক্ত প্রাণী ইউন আর এখন প্রায় খুব রিস্কের মধ্যে আছে এখন, প্রায় বিলুপ্ত প্রায় আর কি আসলে, হ্যাঁ বিলুপ্ত হয়ে যাবে আসলে।
ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানায়, উদ্ধারকৃত মেসু বিড়াল পরবর্তী চিকিৎসা ও পুনর্বাসনের লাই Chittagong চিড়িয়াখানাত স্থানান্তর করা হয়।
নানুপুর আমাদের গ্রাম থেকে একটা উদ্ধারকৃত যে মেছো বিড়াল বা মেছো বাঘ, এটিকে পরবর্তী চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য এটাকে Chittagong চিড়িয়াখানায় উপজেলা প্রশাসনের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে। এই মেছো বাঘ বা মেছো বিড়াল এটি হচ্ছে অত্যন্ত বিপন্ন একটি প্রজাতির প্রাণী। এটি বিশ্ব পরিবেশ যে সংস্থা সেটির মাধ্যমে এটিকে লাল তালিকাভুক্ত করা হয়েছে। তো এটি যদি কেউ এরকম দেখতে পায় আমাদেরকে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি এবং তারা আমাদেরকে জানালে সেটা আমরা উদ্ধার করে আমরা সেটা সংরক্ষণ বা সেটার পরিচর্যার ব্যবস্থা নেব।
পরে গত 4 বছরে ফটিকছড়ি নাজিরহাট, এবিসি আজম ক্লাব, রুশাঙ্গিরি ও আজিমনগর এলাকার এ ধরনের বেশ কয়েক মেসু বিড়াল আটক গুজিল স্থানীয় হল। পরে ইন বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়।
ডাকেছে কিভাবে আওয়াজ হয়েছে
C plus TV, Chittagong.
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী হইয়ে গ্রুপিংয়ের কারণে Bangladesh এর জাতীয়তাবাদী দল বিএনপি দুর্বল যাবে। এ সময় তাই আরো হয়, এই সরকার নফারিলে আওয়ামী লীগের বিচার তারাই করিব। গতকাল বিকেলিয়ে রাঙ্গুনিয়ার উগ্র জনসভাত তিনি এসব কথা হয়। রাঙ্গুনিয়া ফাটান ভিডিও চন বিস্তারিত।
আজকে এই গ্রুপিং এর কারণে Bangladesh জাতীয়তাবাদী দল দুর্বল হয়ে গেছে। আজকে এই গ্রুপিং এর কারণে আমাদের পরিবারের অনেক মানুষ আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী হইয়ে গ্রুপিংয়ের হারণে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি দুর্বল হয়ে যাবে। বৃহস্পতিবার বিকালে চন্দ্রকোনা কদমতলী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে লিচুবাগান বাস স্টেশন চত্বরত আয়োজিত জনসভা তিনি এসব কথা হয়।
আমি সবার সাথে একই কথা বারবার করে বলছি যে চন্দ্রকোনার সবচেয়ে বড় সমস্যা কি? বারবার করে বলা হচ্ছে মাদকের উপরে আর কোনো সমস্যা নাই। আজকে আমি আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, তালিকা আপনারা ঠিক করে ফেলেন। এই মাদক ব্যবসায়ী যারা যারা আছে তাদের তালিকা আপনারা ঠিক করে ফেলেন। ইনশাল্লাহ এই নির্বাচনের আগে এই মাঠ আমরা খালি করে দিব, একটা মাদক ব্যবসায়ী রাঙ্গুনিয়ায় থাকতে পারবে না।
জনসভাত সভাপতিত্ব করে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম আনোয়ারুল হক বাবুল, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ইরফান ও ছাত্র দলের সভাপতি সাজ্জাদ হোসেন কোকার যৌথ পরিচালনায় এর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি নেতা শওকত আলী নূর, অ্যাডভোকেট কামাল হোসেন, হাজী ইলিয়াস শিকদার, নিজামুল হক তপন, সৈয়দ ফজলুল করিম মিনা, ইউসুফ চৌধুরী, বিফি আনসুরউদ্দিন, মাকসুদুল হক চৌধুরী, মোহাম্মদ সুলাইমান, মুজিবুল হক, ইউসুফ শিকদার সহ আরো বোধগিয়াই। এর আগে দুইজের ফরতুন উপজেলার বিভিন্ন এলাকাতুন পৃথক মিছিল সহকারে জনসভাত যোগ দেয় নেতাকর্মী। নির্ধারিত সময়ের আগেই কানাকানায় পূর্ণ দেগুই সভাস্থল। বিকাল 4:30টায় হুম্মাম কাদের জনসভাত উপস্থিত হলে হাজারো নেতাকর্মী তারা মিছিল সহকারে অভ্যর্থনা জানায়।
আসার পথে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইবেন লাই ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া আর ভিজিট করতে পারেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।